খুব রাগ হচ্ছে মেঘার তার উপর। ব্যালকনিতে গিয়ে চারপাশটা দেখতে লাগলো। যখনই মন খারাপ হয় তখনই নিস্তব্ধ প্রকৃতির অপার সৌন্দর্য নীরবে অনুভব করে সে। মন তখন নিজে নিজেই ভালো হয়ে ওঠে। মেঘা বাহিরে তাকিয়ে আছে, সেই মুহূর্তে নিজের কাছে আরেক সত্তা আবিষ্কার করলো। মেঘার একদম সাথে মিশে দাঁড়িয়ে আছে। তাকে চিনতে মেঘার আর কষ্ট হলো না, চুপ করে দাঁড়িয়ে থাকলো। আজ যাই হোক একটা শান্তি তো দিবে, আজ একটু কথা বলবে তো তার সাথে। সে যাই করুক দেখুক কেমন লাগে।
মেঘা, অনেক রেগে আছিস?
মেঘা নিশ্চুপ।
বেশি বলে ফেলেছি, সরি, I'm really sorry.
আদুরে গলায় মেঘা নিশ্চুপ।
কথা বল না।
নিশ্চুপ।
কথা বলবি না? এমন চুপ করে আছিস যে?
নিশ্চুপ। হঠাৎ করে ভাইয়া মেঘাকে কোলে তুলে নিলেন। মেঘা তো আকাশ থেকে পড়ল। ভাইয়া মেঘাকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। মেঘা আর চুপ থাকতে পারল না।
ভাইয়া ছাড়ো, সবাই দেখবে।
দেখুক না, আর এমনিতেও আর মাত্র কয়েকটা দিনই আছে, এরপর তো আর কোনো বাধা নেই।
মানে কি বলছো তুমি? ভাইয়া প্লিজ ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ? কেউ দেখবে তো।
বলেই মেঘা লাফালাফি করে শুরু করে দিল। ভাইয়া এবার থেমে গেলেন। আমার ধমক দিয়ে বললেন,
মেঘা, যদি আর লাফালাফি করিস একদম কুল থেকে ফেলে দেব।
মেঘা লাফালাফি বন্ধ করে দিল। ভাইয়া মেঘাকে ছাদে নিয়ে গেলেন। ছাদে নিয়ে মেঘাকে কোল থেকে নামিয়ে দিলেন। মেঘা তো অবাক হয়ে সামনে তাকিয়ে আছে, ভাবছে
এটা কি রিশান ভাইয়া, এগুলো কি সত্যি ভাইয়ার কাজ?
ছাদটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চারদিকে বিভিন্ন ফুলের গাছ, ফুলের সুবাসে ভরে উঠেছে চারপাশ। সামনে দাঁড়িয়ে আছে মেঘার চাচা, চাচি, লিসা, আবিদ ভাইয়া, ছোট মা, ফুফা, ফাহাদ ভাইয়া, তাহিয়া আপু, রিশান ভাইয়া, চাচা চাচি সহ চেনা অচেনা অনেকে। সকালে একসাথে বলে উঠল,
Happy birthday Megha.
Megha হা করে তাকিয়ে থাকলো। আজকে মেঘার জন্মদিন, আর মেঘা নিজেই ভুলে গেছে। মেঘা ঠোঁট উল্টে রিশান ভাইয়ার দিকে তাকিয়ে থাকলো। ভাইয়া হেসে মেঘার নাক টেনে দিয়ে বললেন,
হ্যাপি বার্থডে মেঘপরি, এবার কেকটা কাট।
মেঘা বেশ অবাক হচ্ছে। রিশান এসব কখন করলো? এত অ্যারেঞ্জমেন্ট কখন করলো? রুহিও এসেছে এখানে।
কিরে, কেমন আছিস?
তুই কখন এলি?
তোকে কেন বলবো?
মেঘা রুহির দিকে রাগী দৃষ্টিতে তাকাতেই ও গেল গলে।
এভাবে তাকাচ্ছিস কেন? বিকেলে এসেছি, তুই তখন গার্ডেনে ছিলি। রিশান ভাই স্পষ্ট বলে দিয়েছেন যাতে তুই কিছু না জানিস। তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলেন।
মেঘা ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। ভাইয়া আসলেই পাগল।
কেমন আছিস আপু?
লিসা, আমি ভালো আছি, তুই?
এই তো ভালো। তা কেমন কাটছে দিন?
ভালোই তো, এভাবে বলছিস কেন? কি হয়েছে?
কিচ্ছু না ভাবি।
ভাবি ভাবি বলছিস কেন?
ওহ সরি, ভুলে।
লিসা এবার মেঘাকে এড়িয়ে রুহির সাথে গল্প করতে বসে গেল। কিন্তু মেঘার মাথায় তো একটা কথাই ঘুরপাক খাচ্ছে, কি বলতে চেয়েছিল ও? মেঘা এক কোণে একটা চেয়ারে বসে আছে। মেঘার চোখ দুটো রিশান ভাইয়াকে খুঁজছে। হঠাৎ কোথায় হারিয়ে গেলেন তিনি? দেখতে পেল তিনি ছাদের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছেন। মেঘার দিকেই দৃষ্টি নিবদ্ধ। মেঘা মনমরা হয়ে বসে আছে। মেঘার দিকে তাকিয়ে কিঞ্চিত ভ্রু কুঁচকে সে এসে মেঘার পাশে বসে বলল,
কি হয়েছে, মন খারাপ কেন?
কিছু না।
দেখ, ভালো করে বলছি, বলে দে।
ভাইয়া, তোমরা কি আমার কাছ থেকে কিছু লুকাতে চাচ্ছ?
ভাইয়া মেঘার দিকে চেয়ে আছেন। হঠাৎ এই প্রশ্নের জন্য হয়তো উনি মোটেও প্রস্তুত ছিলেন না। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর তিনি বললেন,
হ্যাঁ, একটা কথা তোকে বলা হয়নি, আর এখন আমি বলতে চাচ্ছি না, সময় হলেই জানতে পারবি। এসব নিয়ে মাথা ঘামাস না এখন।
কি কথা ভাইয়া?
ভাইয়া হেসে বললেন,
সেটা সময় আসলেই বুঝতে পারবি।
আজ অনেকদিন পর ভার্সিটিতে আসলো মেঘা। এই ঘটনার পর আজ প্রথম। ক্যাম্পাসে পা রাখতেই নেহা দৌড়ে আসলো। এসে রিশানকে জড়িয়ে ধরে নাটক শুরু করে দিল। রিশানের সাথে আঠার মতো লেগে আছে মেয়েটা, একেবারে অসহ্য একটা মেয়ে। এই মেয়ের মতো নির্লজ্জ দুটি দেখেনি মেঘা।
I miss you baby. কোথায় ছিলে তুমি? এতদিন কেন আসোনি? জানো, তোমার জন্য আমি তো পাগল হয়ে গিয়েছিলাম। একটা কলও রিসিভ করো না, কেন এমন করছো তুমি?
মেঘা তার ন্যাকামো সইতেই পারছে না। রিশানের দিকে তাকালো। তিনিও হয়তো এই ঘটনার জন্য প্রস্তুত ছিলেন না। মেঘা রাগে গজগজ করতে করতে ক্লাসরুমের দিকে পা বাড়ালো। পেছন থেকে রিশান ডাকছে, এদিকে মেঘা তার ন্যাকামি আর সইছে না, রিশানের দিকে তাকালো।
মেঘা শোন।
তিনিও হয়তো এই ঘটনার জন্য প্রস্তুত ছিলেন না। মেঘা রাগে গজগজ করতে করতে ক্লাসরুমের দিকে পা বাড়ালো। পিছন থেকে রিশান ডাকছে,
মেঘা শোন।
ভাইয়ার কথার কোনো পাত্তা না দিয়ে ক্লাসের দিকে চলে গেল মেঘা। ভাইয়া অনেকবার ডেকেছে, মেঘা পেছন ফিরে একবারও তাকায়নি। মনে মনে অভিমানের পাহাড় গড়ছে।
সে কি আমায় বোঝে না আমার অনুভূতিগুলো যে বদলে গেছে, আমার পথ চলা যে তাকে ঘিরে, এটা কি একটুও বোঝে না সে? আমি যে তাকে ছাড়া আর থাকতে পারবো না, তাহলে এমন কেন?
পেছন থেকে বারবার মেঘাকে ডেকেই চলেছে রিশান, কিন্তু মেঘা কি তা কানে নেয়? সে মুখ ফুলিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রিশান খুব ভালো করে বুঝতে পারছে তার মেঘপরি তার উপর রেগে গেছে। তার মেঘপরি কি তাকে ভালোবাসা শুরু করে দিল? ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল তার। মেঘার পিছু পিছু যেতে নিল সে, কিন্তু হঠাৎ তার ফোনটা বেজে উঠল। সে থমকে দাঁড়ালো। আননোন নাম্বার থেকে ফোন এসেছে।
হ্যালো, কে বলছেন?
আমাকে চিনবা না বাবা, আমি ইকরাম চাচা কইতাছি।
জি বলুন, কার কাছে ফোন করেছেন?
অনেক কিছু কওয়ার আছে বাবা। মেঘামার কিন্তু সামনে অনেক বিপদ।
কি বলছেন আপনি? কে আপনি?
আমি মেঘাগো বাড়ির পুরান চাকর। মেঘাগো বাড়িতে কাজ করতাম, কিন্তু সাহেব মারা যাওয়ার পর ওন থেইকা আয়া পড়ছিলাম।
আপনি এখন কোথায়?
আমি এখন আছি মেঘাগো বাড়ি থেকে একটু পিছনে।
আচ্ছা আমি আসছি। মেঘার বিপদ? কি বলেছে সে?
মেঘা ক্লাসে এসে বসলো। একদমই ভালো লাগছে না তার। হঠাৎ রুহি কোথা থেকে এসে মেঘার পাশে বসে পড়ল।
কি রে, কি হয়েছে?
না, কিছু না।
মন খারাপ?
হুম।
কেন?
রুহি, আমি রিশান ভাইয়াকে ভালোবাসি।
মেঘা কিছু না ভেবে একদমে বলে দিল কথাটা। রুহি মেঘার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। বলল,
তুই রিশান ভাইয়াকে ভালোবাসিস? আর কি বললি না তো? ভাইয়া জানে?
জানি না, আমি তাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। আমি তাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু কিন্তু
কিন্তু কি?
ভাইয়া কি আমাকে ভালোবাসে?
রুহি মেঘার মুখ ওর দিকে ফিরিয়ে দিয়ে বলল,
মেঘাকে ভালোবাসবে না, এটা ইম্পসিবল। তোর মতো একটা মিষ্টি মেয়েকে কেউ কখনো পছন্দ না করে থাকতে পারে? দেখবি ভাইয়াও তোকে ভালোবাসে। আর জানিস, যখন তোকে পাওয়া যাচ্ছিল না, ভাইয়া তো পাগল হয়ে গিয়েছিল। I think ভাইয়া তোকে আগে থেকেই ভালোবাসে।
রুহির কথা শুনে মেঘা ভাবনার জগতে ডুবে গেল। রিশান ভাইয়া কি মেঘাকে ভালোবাসে? ক্লাস শেষ, বাড়ি ফেরার সময় হয়ে এসেছে, কিন্তু রিশান ভাইয়াকে মেঘা দেখছে না। তিনি কোথায়? ভার্সিটিতে নেই। ভাইয়া খুঁজে খুঁজে ক্লান্ত। পুরো ভার্সিটিতে দেখেছে কিন্তু ভাইয়া নেই। মেঘা মন খারাপ করে একাই বাসায় ফিরে আসলো। বাসায় আসতে খেয়াল হলো মেঘার ছোট মায়ের মলিন মুখটা। ছোট মা মুখ মলিন করে রেখেছেন। কি হয়েছে ওনার? বাড়িতে প্রবেশ করে দেখতে পেলেও নীরব ভাইয়া সাথে তার বাবা মা সবাই সোফায় বসে আছেন। ফুফা তাদের সাথে টুকিটাকি কথা বলছেন।
ছোট মা, ওনারা কেন এসেছেন?
মেঘার ছোট মা হালকা বা হাসার ভান করে বললেন,
তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। নীরব নাকি তোকে ভালোবাসে।
কি? আমার বিয়ে? নীরব ভাইয়া আমাকে ভালোবাসে?
হ্যাঁ মা।
বলে মেঘার ছোট মা চলে গেলেন। মেঘা কি করবে বুঝতে পারছে না। মেঘা তো রিশানকে ভালোবাসে, সে তো রিশানকে চায়।
ভাইয়া, রিশান ভাইয়া কোথায়? সে কি জানে না এগুলো কি হচ্ছে?
মেঘা দৌড়ে রিশান ভাইয়ার ঘরে চলে গেল। রিশান ভাইয়া কিছু বলবে না এদের, এরা কেন এসেছে? মেঘা ঘরে যেয়েই বলতে শুরু করলো।
ভাইয়া, ওরা কেন এসেছে? ওদের চলে যেতে বলো।
কিন্তু রিশান ভাইয়া তার ঘরে নেই। কোথায় উনি? এখন কি হবে? মেঘা বেলকনিতে খুঁজতে গেল, তিনি সেখানেও নেই। তবে কি রিশান ভাইয়া বাড়িতে নেই? শুনতে পাচ্ছে নিচ থেকেই মেঘার ছোট মা ডাকছে।
মেঘাম্মা, এদিকে আয় তো।
এখন কি করবে মেঘা? রিশান ভাইয়া ঘর থেকে বেরিয়ে আসতে নিবে তখনই চোখে পড়ল সেদিন সে খয়েরি রঙের ডায়েরিটা বিছানার এক কোণে পড়ে আছে। ডায়েরিটা থেকে বেশ কৌতূহলী হয়ে উঠল মেঘা। ডায়েরিটা হাতে নিয়ে কাঁপা কাঁপা হাতে সেটা খুলল। প্রথম পাতা একদমই খালি। পরের পাতায় রিশান ভাইয়ার নাম, ঠিকানা আর তার পছন্দের সম্পর্কে লেখা। এরপর পাতা খুলতে মেঘার চোখ কপালে উঠে গেল, হাত পা জমে হিম হয়ে গেল। কারণ পাতা খুলতে চোখের সামনে ভেসে উঠল মেঘার ছবি, মেঘার সেই ছোট্টবেলার ছবি। খুব যত্ন করে রেখে দেওয়া হয়েছে। পৃষ্ঠা উল্টে পরের পাতায় ভেসে উঠল বড় বড় করে লেখা মেঘ পড়ি। মেঘা হা হয়ে গেল। ভাইয়ার ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে গেল। ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসে পড়ল। ডায়েরির পাতায় মুখ ডুবিয়ে দিল।
মেঘপরি, তোকে আমি বোন বলতে পারবো না। লিজা, তাহিয়া, হিমা ওদের সাথে তোকে মেলাতে পারবো না। কেন জানি ওদের আসনে বসাতে পারবো না তোকে। তুই আমার বউ, আমার একমাত্র বউ। তোকে বউ কেন বলছি তা আমার অজানা। এতটুকু জানি তুই শুধু আমার।
কয়েক পাতা উল্টে মেঘা দেখতে পেল,
মেঘপরি, তুই কি জানিস তোকে কতটা ভালোবাসি, তোমাদের কতটা বিভোর আমি। আমার থেকেও বেশি চাই তোকে। ইস, আস্তে আস্তে তো তুই বড় হয়ে যাচ্ছিস, কত সুন্দর হয়েছিস তুই। মনে হয় একদম বুকের ভেতর লুকিয়ে রাখি। আমার মেঘপরি তুই শুধু আমার। ইস, কবে যে আমার হবি।
মেঘা যত পড়ছে ততই অবাক হচ্ছে। এগুলো ভাইয়া লিখেছে? সত্যি তো ভাইয়ার লেখা। বুকের ভেতর এলো পাথারই ঢেউ বইছে। এগুলো মেঘার আশার বাহিরে ছিল।
আমার মেঘপরিটা তো বড় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে কতটা বছর কেটে গেল। আমার মেঘপরি এখন বড় হচ্ছে। আমার মেঘপরি কবে আমার হবে, কবে আমাকে ভালোবাসবে, কবে আমার হবি তুই?
রিশান ভাই এগুলো কেন লিখেছে? ভাইয়ার কি মাথা পাগল হয়ে গেছে? মেঘা আরো আগ্রহ নিয়ে পরের পৃষ্ঠা দেখল।
মেঘপরি, আজ অনেক কেঁদেছিস, কাঁদবি বা না কেন? মামা মামি তোকে ছেড়ে চলে গেছে আজ। কিভাবে কি হলো বুঝতে পারলাম না। অনেক কষ্ট হচ্ছে রে, তোর কান্না সহ্য হচ্ছে না। প্লিজ আর কাঁদিস না।
পরের পাতা উল্টিয়ে দেখল,
মেঘপরি, ছোট মামাকে অনেক কষ্টে রাজি করালাম রে। আজ থেকে তুই আমাদের সাথেই থাকবি। প্রতিদিন দেখবো তোকে, প্রতিটা মুহূর্ত আমার চোখের সামনে থাকবি তুই। আমার মেঘপরি আমার কাছে থাকবে, আমার বুকের মাঝে। মেঘপরি, ঘুমালে এত কিউট লাগে তোকে, এত মায়াবী কেন তুই? জানিস আজকে একটা মিস্টেক হয়ে গেছে রে, আমি চাইনি তারপরও হয়ে গেছে। রাতে তোকে দেখতে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলি। আমি না আমার পরিটার থেকে নিজেকে দূরে রাখতে পারিনি। তোর গালে চুমু খেয়ে বসেছি। সরি রে, বিয়ের আগে এসব করতে চাইনি, কিন্তু সরি মেঘপরি।
মেঘার চোখ বড় বড় হয়ে গেছে। কি লিখেছে এগুলো ভাইয়া? লজ্জায় লাল হয়ে যাচ্ছে বারবার। পরের পাতা উল্টে দেখতে পেল।
বড় হচ্ছিস তুই, এখন নিজের ভালো মন্দ বুঝবি না, উঠন্ত বয়স তোর। শোন, নিজের মনের ইচ্ছাকে কখনো প্রাধান্য দিবি না।
এর পরের পৃষ্ঠা দেখল।
মেঘপরি, তুই তো অনেক বড় হয়ে গিয়েছিস, কিন্তু ছিচকাতুনে স্বভাবটা আর গেল না, সেই ছোট্টই রয়ে গেলি। কলেজে পড়ছিস, কিন্তু আমাকে কি একটা বারও বুঝতে পারিসনি? আমি কি এতটাই অযোগ্য? আমার অনুভূতিগুলো কেন বুঝিস না? এগুলো তো সব তোকেই ঘিরে।
এর কয়েক পৃষ্ঠা উল্টিয়ে দেখতে পেল। মেঘা আরও কয়েক পাতা উল্টিয়ে দেখল।
মেঘপরি, আজ নিহা আমাকে প্রপোজ করেছে, কি করব বলতো? আমি তো তোকে ভালোবাসি। ও বলেছে ও আমাকে না পেলে নাকি আত্মহত্যা করবে। এখন কি করব আমি? উফ, নিহার টর্চার আর ভালো লাগে না। ইমোশনালি ব্ল্যাকমেল করে ও। যতই দূরে সরে থাকি মেয়েটা ততই কাছে গেছে।
ডায়েরির প্রতিটা পাতায় লিখিত শব্দগুলো মেঘার মনে শিহরণ জাগিয়ে দিচ্ছে।
আজ তুই ভার্সিটিতে যাবি, বাবাকে বলে আমার ভার্সিটিতেই তোর ভর্তির ব্যবস্থা করলাম। এখন বাসায়, ভার্সিটিতে, সব জায়গায় আমার চোখের সামনে থাকবি তুই। অনেক ভালোবাসি রে মেঘপরি। মেঘপরি, আমাকে এত ভয় পাস কেন রে তুই? তুই কি বুঝিস না তোকে ভালোবাসি? তোকে আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি, তোকে ছাড়া আমি শূন্য। তোর নামেই শুরু হতে চাই আমি, তোর নামেই শুরু হোক আমার প্রতিটি দিন। আমি যে তোকে ভালোবাসি তুই কবে বুঝবি? তোর নামেই শুরু আমি, তোকে ছাড়া থাকাটা আমার সম্ভব না রে। আজ মাকে তোর কথা বলে দিয়েছি, জানিস মাও খুশি হয়েছেন। এখন আর কি বল, তোকে নিজের করে পাবো তো? মা বলেছে ছোট মামার সাথে কথা বলবে। উফ, আমার যে আর সইছে না, কবে আমার হবি? আমার আকাশে আমার দুনিয়ায় শুধু তুই। ছোট মামার সাথে কথা বলা শেষ, তিনি কোনো দ্বিমত পোষণ করেননি, সবাই খুশি হয়েছে। তুই আমার, এখন শুধু তোকে বলার পালা। তোকে ভালোবাসি মেঘপরি। বাচ্চামি কি আর কোনোদিন যাবে না তোর? এত বড় হয়ে গেলি, এরপরেও বাচ্চাদের মতো কেন করিস? রাগলে তোর মুখটা না টমেটোর মতো ফুলে ওঠে, তখন কিন্তু বেশ লাগে। কেন আমাকে বুঝিস না? আমি শুধু তোকে বকি, কিন্তু কেন বুঝিস না তোকে আমি তোর ভালোর জন্যই বকি। আমার সব কিছু তো তোকে ঘিরেই। তোর নামেই শুরু হতে চাই আমি। জানি না আমার এই অপেক্ষার প্রহর শেষ হবে কিনা। পাবো কি তোকে? জানিস আজ কি মনে হচ্ছে, আমাকে কখনো তুই বুঝবি না। আমার অনুভূতিগুলো এই ডায়েরির পাতায় সবার চোখের আড়ালেই রয়ে যাবে, কখনো এগুলো প্রকাশ করতে পারবো না।
তোকে ঘিরে রাখা অনুভূতিগুলো স্মৃতির পাতায় রয়ে যাবে। তোকে ঘিরে সেই স্বপ্নগুলো হয়তো আর পূরণ করতে পারবো না রে, কিন্তু আমি চাই তুই ভালো থাক। ভালোবাসি রে মেঘপরি, তোর ভালোবাসার অপেক্ষায় থাকবো সারা জীবন।
রিশান ভাই মেঘাকে এত ভালোবাসে, মানুষটাকে মেঘা কখনো বুঝল না। মেঘা থেকে একটা বারও বোঝার চেষ্টা করলো না। নিজেকে আজ অসহায় মনে হচ্ছে। হাত থেকে ডায়েরিটা পড়ে গেল। দরজা খুলে দৌড়ে মেঘার ছোট মায়ের কাছে চলে গেল সে। তার ছোট মাকে জড়িয়ে কান্না শুরু করে দিল। অনেক কষ্ট দিয়েছে মেঘা তাকে, আর সে মেঘাকে নীরবে ভালোবেসে গেছে।
তো মিস্টার মোহিত, এখন আপনি কি করবেন? এতদিন ধরে তো অনেক খেলেছেন, প্রচুর প্রেশার দিয়েছেন, এখানে ওখানে সব জায়গায় ঘুরিয়েছেন। আপনাকে পাগলের মতো খুঁজেছি, আমাকে পাগল করে দিয়েছেন আপনি। আমার মেঘপরীকে কষ্ট দিয়েছেন, ওর শরীর থেকে রক্ত ছড়িয়েছেন। এখন আপনাকে কি করব বলুন তো?
এদিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা ব্যক্তিটাকে উদ্দেশ্য করে কথাগুলো বলল রিশান। সামনের ব্যক্তিটির কণ্ঠস্বর থেকে স্পষ্ট কাতর ধ্বনি শোনা যাচ্ছে। ব্যথায় বারবার কুকড়ে উঠছে সে। আর উঠবেই বা না কেন? রাগের বশে ইচ্ছা মতো তাকে উত্তম মাধ্যম দিয়েছে রিশান। মাথা ফেটে রক্ত ঝরছে তার। অর্ধমৃত অবস্থা সে। আস্তে আস্তে বলল,
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
ভুল হয়ে গেছে, মাফ করে দিব? এসব আগে ভাবিসনি? এই ইহনাফ আফসান যে ভয়ঙ্কর হতে পারে তুই জানিস? তুই আমার মেঘপরীকে কষ্ট দিয়েছিস, তুই আমার কলিজায় হাত দিয়েছিস, তোকে আমি ছেড়ে দেব কিভাবে ভাবলি? আমার হাত থেকে তোর কোনো রক্ষা নেই। কেন করলি এমন বল?
রাগে গর্জে উঠল রিশান।
কেন ওর সাথে এমন করলি বল? কি ক্ষতি করেছিল ও তোর? কি শত্রুতা ওর সাথে?
বলে লোকটির গলা চেপে ধরল রিশান। লোকটি কাতর স্বরে বলল,
বলছি বলছি।
বল।
আমি মেঘার বাবার অফিসে কাজ করতাম। প্রথমে ছোটখাটো একটা পদে চাকরি পাই, কিন্তু আমার কাজ আর আমার সততা দেখে আমার প্রমোশন হতে থাকে। আস্তে আস্তে কোম্পানির খুব ঘনিষ্ঠ হয়ে উঠি আমি। কোম্পানির অনেক দায়িত্ব আমাকে দেওয়া হয়। আমি আমার মতো দায়িত্ব পালন করছিলাম, কিন্তু হঠাৎই লোভ নামক জিনিসটা আমার উপর ভর করে। আস্তে আস্তে এই প্রপার্টির মালিক হওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমার মধ্যে জন্মাতে থাকে। এই বিশাল সম্পত্তি আমি একা ভোগ করতে চেয়েছিলাম, কিন্তু সব তো ছিল ওই মেঘার বাপের হাতে। আমাকে বিশ্বাস করলেও কখনো আমার উপর কোম্পানির ভার ছেড়ে দেননি। আমি লোভে প্রায় অন্ধ হয়ে গেছি। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি আসে, একদম উড়িয়ে দেই তাদের, তাদের বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে একদম উড়িয়ে দেই তাদের। প্রথম তো ভেবেছিলাম মা বাবা মেয়ের সব শেষ, কিন্তু দেখি না, মেয়ে বেঁচে গেছে, শুধুমাত্র তোর জন্যে বেঁচে গেছে। এরপর আর কি করার, ওরে মারার প্ল্যান করতে থাকি। কিন্তু না, আমি সফল হতে পারলাম না। ওর বাবা অনেক আগেই মেঘার নামের সব উইল করে রেখে গেছে। মেঘার 18 বছর পূর্ণ হলে ওকে ওর সম্পত্তি বুঝিয়ে দেওয়া হবে, আর এর আগের ওর কিছু হলে কোম্পানি ট্রাস্টের হাতে চলে যাবে।
এই কথায় আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। নিজেকে কন্ট্রোল করে দিন গুনতে থাকি। অবশেষে আমার অপেক্ষার প্রহর শেষ হয়, কিন্তু আমার সব প্ল্যানে পানি ঢেলে দেস তুই। তুই সবসময় মেঘাকে বাঁচিয়ে নেস। এরপর হঠাৎ একদিন সুযোগ হয় মেঘাকে নিজের আন্ডারে নিয়ে যাই, কিন্তু ওকে তুই বাঁচিয়ে নিস। ওকে মারার প্ল্যান করি আমি, আর সব প্ল্যানে জল ফেলিস তুই।
মোহিত আর কিছু বলতে পারল না। এর আগে ওর মুখে এক ঘুষি বসিয়ে দিল রিশান। তার মেঘপরীকে নিয়ে এত বড় ষড়যন্ত্র! হঠাৎ সে অস্থির হয়ে উঠল। মেঘপরীর কথা মনে হতে তার ভেতর উতাল পাতাল ঢেউ বইছে। তার মেঘপরী এখন কোথায়? কাউকে ফোন করে কিছু বলল সে। তার অস্থিরতা বাড়ছে। সে যে তার মেঘপরীর কাছে যেতে চাইছে। কিছুক্ষণ পর পুলিশ সেখানে উপস্থিত। পুলিশের হাতে মোহিতকে দিয়ে বেরিয়ে পড়ল সে। বাড়ি ফিরেই রিশান মেঘাকে খুঁজতে থাকে। কোথায় তার মেঘপরী? সারা বাড়ি খুঁজেও কোথাও তার মেঘপরীকে দেখতে পেল না। অবশেষে মায়ের কাছে গেল। মা বসে বসে ফোনও কারোর সাথে কথা বলছিলেন।
মা, মেঘা কোথায়?
মেঘা তো লিসাদের বাড়ি।
লিজাদের বাড়িতে কেন? ওখানে গেছে কেন?
বলে রিশান বেরিয়ে পড়ল। পেছন থেকে তার মা তাকে ডেকে বলল,
রিশান, এখন তুই আর ওদিকে যাবি না, মেঘা আজ ওখানেই থাকবে।
কেন মা? ওকে ছাড়া আমি থাকতে পারবো না যে। আমি যে মেঘাহীনা শূন্য।
কাল তোদের বিয়ে। কাল আমি নতুন বউ আনতে যাচ্ছি, মেঘাকে এই বাড়ির বউ করে নিয়ে আসব।
রিশান তার মায়ের দিকে বিস্মিত নয়নে তাকিয়ে থাকে। কি বলছে সে? সে কি কানে ঠিক শুনছে? তার মা কি বলছে তাকে? মেঘা মেঘা কি জানে? তার মেঘপরি তার হবে?
কি বলছো তুমি?
হ্যাঁ, ঠিক বলেছি। আগামীকাল তোদের বিয়ে।
মা, মেঘা?
এই নিয়ে তোকে ভাবতে হবে না।
রিশানের চোখে মুখে বিশ্বজয়ের উল্লাস প্রকাশ পেল। তার মেঘপরি কি নিজের করে পাবে? তাহলে কি শেষ হবে তার অপেক্ষার প্রহর?
মেঘপরি, ভালোবাসি রে, অনেক ভালোবাসি তোকে। তোর শহরে নিজেকে হারাতে চাই, তোর মাঝেই নিজেকে হারাতে চাই, তোর নামেই শুরু হতে চাই। দিবি কি আমায় সেই সুযোগ? তোকে ছাড়া ভালো লাগছে না রে।
অবশেষে সেই কাঙ্ক্ষিত দিনটি চলেই আসলো। আজ সেই দিনটি চলেই আসলো। এক নতুন জীবনের পথে চলা শুরু হবে মেঘা আর রিশানের। রিশানের সাথে পথ চলা শুরু হবে মেঘার। নিজেকে তার রঙে রাঙিয়ে দেবে, নিজেকে তার সঙ্গে বিলীন করে দেবে, নিজেকে তার ভালোবাসার রঙে রাঙিয়ে নেবে। মধুর সাজে সজ্জিত মেঘা। মেঘার হাত রাঙানো মেয়েদের রঙে সাথে কাঁচের চুড়ির সমাহার। সবাই মিলে সাজিয়ে দিচ্ছে মধুর সাজে।
বাহ, আজ তো মেঘাকে পরীর মতো লাগছে।
একদম ঠিক বলেছ। আর ঈশান ভাইয়া দেখলে তো একদম পাগল হয়ে যাবে।
সত্যি মেঘপরি, আমার না বিশ্বাস হচ্ছে না তুই সত্যি আমার।
তার মুখ থেকে একথা শুনে মেঘা তাজ্জব বনে গেল। কি বলছে উনি? মেঘা হা হয়ে তাকিয়ে আছে তার দিকে। তিনি হাসলেন।
বউ,
তার মুখে বউ ডাক শুনে নিজের মাঝে কেমন যেন ভালো লাগা কাজ করছে মেঘার। হ্যাঁ, আজ মেঘা তার বউ, তার অর্ধাঙ্গিনী, তার পথ চলার সঙ্গী।
বউ, অনেক ভালোবাসি রে তোকে, অনেক ভালোবাসি। আমার অনুভূতিগুলো তো তোকে ঘিরেই, তোর নামেই শুরু করতে চাই নতুন পথ চলা। তোকে ঘিরেই শুরু হোক আমার প্রতিটি সকাল, তোর মাঝেই হারিয়ে যেতে চাই আমি। তোকে নিয়ে হোক আমার নতুন পথ চলা। তবে শেষ হবে কি আমার অপেক্ষার প্রহর? আমার হবি কি তুই? দিবি কি সেই সুযোগ?
মেঘা আজ তাকে আর কোনো বাধা দিল না। আজ হোক না তার সকল আকাঙ্ক্ষা পূরণ, আজ না হয় পূর্ণতা পাক তার সকল ভালোবাসা, শুরু হোক তাদের নতুন সম্পর্কটা। মেঘা নিজেকে তার রঙে রাঙিয়ে নিক, পূর্ণতা পাক তার ভালোবাসার।